লাইন দেওয়ার সাথে সাথে পানি গরম হবে।
সাথে সাথে সেকেন্ডের মধ্যে আপনার পানিটা গরম হয়ে যাবে। এটা হলো আপনার দুই হাজার চব্বিশের, আর এটা হলো দুই হাজার পঁচিশের।
হ্যাঁ,
এটা নয়টা সেফটি দেওয়া আছে, ইলেকট্রিক পাওয়ার কানেকশন সবকিছু দেওয়া আছে।
কন্ট্রোল।
এটার সাথে আপনি একটা শাওয়ারের হ্যাঙ্গিং দেওয়া আছে।
তো দর্শক, আজকে আপনাদের জন্য ইনস্ট্যান্ট শাওয়ার geyser কিন্তু নিয়ে আসলাম। যারা geyser লাগানোর ঝামেলা থেকে মুক্তি পেতে চান, সহজেই কিন্তু আপনারা এই geyser গুলো লাগিয়ে গরম পানি কিন্তু পেয়ে যাবেন একেবারে সাথে সাথেই। রয়েছে আমরা BELAL enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর পনেরো এবং ষোলো। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে বেলাল ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, কিন্তু আমার মা বোনরা ভালো নাই ভাই।
কেন ভাই?
ভাই সামনে তো শীত আসতেছে, শীতের ভিতরে তো আমার মা বোনদের এমনিতেই ঠান্ডা লেগে যায় ভাই।
হ্যাঁ, আচ্ছা, সবারই লাগে ভাই।
মা বোনদের বেশি ঠান্ডা লাগে, কারণ কি বলেন?
কেন?
কারণ তারা হলো কিচেন রুমে থাকে বেশি।
আচ্ছা,
কিচেন রুমে থাকাতে কি হয়, থালা বাসন ওয়াশ করতে হয়, রান্না টান্না করতে হয়, সবই কিন্তু পানির কাজ।
হ্যাঁ,
আপনি আর আমি পানির কাজ কতটুকু করি, তো কাপড় চোপড় ওয়াশ করতে হয়।
রাইট। আচ্ছা, আবার কাপড় চোপড় ধুইতে হয়। হ্যাঁ, আচ্ছা, প্যানাসনিক, আচ্ছা,
তো তাদের জন্য ভাই প্যানাসনিক ব্র্যান্ডের, প্যানাসনিক ভাইয়া সুনামধন্য, পৃথিবীর মধ্যে সুনামধন্য একবারে মানে বিশ্বাসযোগ্য ব্র্যান্ড।
রাইট,
এই ব্র্যান্ডের প্রতি ইনস্ট্যান্ট শাওয়ার নিয়ে আসা পড়ছে ভাই, জাপানিজ টেকনোলজি।
জাপানিজ, আচ্ছা,
এবং সবচেয়ে বড় কথা, এটা নয়টা সেফটি দেওয়া ভাই।
হ্যাঁ, নয়টা সেফটি।
দেখেন এখানে এই যে লেখা আছে nine safety.
আচ্ছা, এখানে লেখাই আছে Water flow sensor দেওয়া আছে এবং এখানে অটো থার্মোস্টেট সিস্টেম দেওয়া আছে, ম্যানুয়াল রিসেট থার্মোস্টেট আছে, তারপর হচ্ছে রেইন ফোর্স সিস্টেম দেওয়া আছে, ওয়ান পুশ সিস্টেম আছে, বিল্ড ইন আর্থ লিকেজ। আচ্ছা, ওকে, ওয়াটার স্প্ল্যাশ মানে এটা যদি পানি লাগলেও কোনো সমস্যা নাই, নন ফ্লেমেবল ম্যাটেরিয়াল কমপ্লেন্স দেওয়া আছে, ইনসুলেটেড স্ট্রাকচার। আচ্ছা দেখেন, মেটালের কোনো স্ট্রাকচার কিন্তু নাই।
কয়টা ভাই? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা।
নয়টা, Nine safety.
এখানে কি লেখা ভাই? Nine safety. ভাই আমরা অনেকে প্রতারিত হচ্ছি যারা নাকি নর্মাল কলগুনি কিনে, পানির সাথে আর্থিং এসে পড়ে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
আরে ভাই আমরা টাকা পয়সা ফ্যামিলির জন্য কামাই, এই ফ্যামিলিটাকে সেফ রাখেন, আপনি নিজে সেফ ভাই।
রাইট,
এরকম একটা স্মার্টনেস, একটা ইনস্ট্যান্ট শাওয়ার লাগিয়ে দেন, ওয়াশরুমে লাগাবেন, ওয়াশরুমের ডেকোরেশন সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এবং সবচেয়ে বড় কথা ইম্পর্টেন্ট, আমার মা, আমার বাবা, আমার সন্তান সবাই সুস্থ থাকবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই যে আপনি বলছেন যে রান্নাঘরে পানির কাজ করে, রান্নাঘরে কেমনে দিবে এটা?
জি রান্নাঘরে, এটা খুব সুন্দর কথা বলছেন। রান্নাঘরের বেসিনের সাথে যদি আপনি এটাকে লাগায় দেন, আপনি এটা লাগায়া এভাবে যে দেখেন, আমি একটা দেখাই আপনাকে, এই যে এভাবে লাগালেন, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, আচ্ছা, ওকে, ওকে,
এখানে লাগায়া কল সিস্টেম, এই যে একটু এটা দাও, এরকম এল পাওয়া যায়, এল করে এখান দিয়ে লাগাই দিতে পারবেন।
হুম, হুম, আচ্ছা, আচ্ছা,
এখানে দুইটা কলম, এখানে শাওয়ারের সিস্টেম, এখানে কল।
আচ্ছা, এইখানে শাওয়ার লাগাতে পারবেন, এইখানে কল লাগাতে পারবেন।
কলে আপনি বেসিনে নিয়ে যান, আর এটা শাওয়ারে আপনার ওয়াশরুমে লাগাই দেন, তাহলে হয়ে গেল ভাই।
আচ্ছা, মানে দুইভাবে ইউজ করতে পারবেন।
দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, পানি দেওয়ার, লাইন দেওয়ার সাথে সাথে পানি গরম হবে
লাইন সাথে সাথে সেকেন্ডের মধ্যে আপনার পানিটা ইয়ে হয়ে যাবে, গরম হয়ে যাবে।
সেকেন্ডের মধ্যে।
এটা চাইলে আপনি কুসুম কুমড় এবং হট পানি একবারে চাইলে পাবেন।
আচ্ছা,
এখানে কলম, ইল টেস্ট দেওয়া আছে, দেওয়া আছে।
আচ্ছা, ইএলবি টেস্ট আছে। আচ্ছা
অটোমেটিকলি এটা সার্কিট পড়ে যাবে, এখানে দেওয়া আছে সার্কিটটা অটোমেটিকলি পড়ে, সার্কিট পড়ে যাবে, সার্কিট পড়ে যাবে, অফ হয়ে যাবে, পানি আর আসবে না, আপনি রিস্ক মুক্ত।
আচ্ছা, মানে ওভার হিট যদি হয় তাহলে সার্কিট পড়ে যাবে, অফ হয়ে যাবে। আচ্ছা
এই জন্য ভাই ব্র্যান্ড কিনে ভাই, এই জন্য ব্র্যান্ড।
আচ্ছা, ব্র্যান্ড।
এটা হলো
আচ্ছা, এবং এখানে দেখেন আপনারা পাওয়ার কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, সবকিছু করতে পারবেন নাকি?
এটা ওয়ান এর সুইচ, আর এটা হলো পাওয়ারটা, আপনি হিটিং পাওয়ারটা কতটুকু টেম্পারেচার দরকার আপনার।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু লেটেস্ট নাকি?
এটা লেটে না, লেটেস্ট হলো এটা ভাইয়া, লেটার এটা হলো আপনার দুই হাজার চব্বিশ চব্বিশের, আর এটা হলো দুই হাজার পঁচিশের।
আচ্ছা, লেটেস্ট হচ্ছে এটা। হ্যাঁ, দুই হাজার পঁচিশের।
এখানে জাস্ট পুশ করবেন পানি বের হবে, পুশ করবেন পানি বের হবে।
পুশ করলে, আচ্ছা আচ্ছা, পুশ করে এটা অন অফ করবে নাকি?
আর এটা হলো যেমন ম্যানুয়াল সিস্টেম, হ্যাঁ পুশ করে ওয়ান অফ
এবং এটাও কিন্তু একবারে হাই লো আপনারা করতে পারবেন।
করতে পারবেন। চাইলে আপনি কফিও বানিয়ে খেতে পারবেন, চাইলে আপনি কুসুম কুমুর পানি নিয়ে ডাইরেক্ট সরাসরি আপনার শরীরে ঢালার জন্য এটাও পারবেন আপনি।
আচ্ছা, এটার সাথে কি কি আছে ভাই?
এটার সাথে যে ফিটিং এর জন্য আপনি যেটা নাকি মডেল একটু দেখে নেন, D H three M S one পঁচিশের, এটা নয়টা সেফটি দেওয়া আছে, ইলেকট্রিক পাওয়ার কানেকশন সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পঁচিশের। হ্যাঁ, কন্ট্রোল।
আর এই যে দেখেন এটার সাথে আপনি একটা শাওয়ারের হ্যাঙ্গিং দেওয়া আছে ভাইয়া, হ্যাঙ্গিং করে আপনি রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখা যাবে, স্ট্যান্ডও দেওয়া আছে।
একটা স্ট্যান্ডও দেওয়া আছে, স্ট্যান্ডটা যদি চান আপনি শাওয়ারের সিস্টেম ভাবে হ্যাঙ্গিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার মডেলটা, এটা থ্রি এম এস ওয়ান।
আচ্ছা,
আর এই যে নর্মাল যেটা চব্বিশের মডেল, এটা three L one one, এটা হলো এইটা, এইটা নর্মালটা, নর্মালটা।
হ্যাঁ, three R L one। আচ্ছা, এইটা। আচ্ছা, ওকে,
আর যেটা সবচেয়ে দুই হাজার পঁচিশের আপডেট সেটা হলো আপনার ডিজিটাল, এইটা জাস্ট পুশ করলেই হবে আপনার পানি, প্রত্যেকটার সাথে আপনার সেফটি সেফটি পেয়ে যাবেন, অটোমেটিকলি এটা সেফটি হয়ে যাবে।
হুম, ডিজিটাল এইটা পুশ করলেই পানি। আচ্ছা, এই যে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
এবং ভাই আমরা যারা নাকি ঢাকা শহরে থাকি তারা আমরা গিজারের লাইন কলম অনেকে বাসায় থাকে না, জাস্ট আপনি এখানে খুলে এখান থেকে একটা কারেন্টের তার বের করে একটা কারেন্টের লাইন লাগা দিবেন, এখান থেকে হলো শাওয়ারের কলটা লাগাবেন, আর এখানে পানিরই আপনি নিজে এককভাবেই পারবেন এটা।
হুম, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
হ্যাঁ, এটার সাথে দুই বছরের রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি পাবেন, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সাত বছর।
এখন আরেকটা কথা বলি ভাই, দেশ গ্রামে ভাই এটা কলম কুড়ের ঘর টিনের ঘরটা একবারে ঐতিহ্য ভাইয়া।
হুম, রাইট।
তো ঐতিহ্য ঘরে চাইলেও কলম আমরা লাখ কোটি টাকা আছে আপনার, চাইলেও আপনি এরকম একটা geyser লাগাতে পারবেন না।
হুম, লাগানো যায় না
তো তাদের জন্য কলম এই শাওয়ারটা দরকার, শাওয়ারটা দরকার, হ্যাঁ শাওয়ার geyser টা দরকার।
এই শাওয়ারটা, শাওয়ার geyser. আচ্ছা, তাহলে প্রাইস কত দিচ্ছেন ভাই?
প্রাইস, হ্যাঁ ভাইয়া এগুলো আমি যে একটা তিন দিনের একটা অফার দেবো ভাইয়া, তিন দিন পরে এটা আপনি মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা বেশি পড়বে ভাইয়া।
তিন দিন। ভাই, তিন দিন একটু ভাবতে ভাবতে তো দুই তিন দিন সময় লাগে।
ভাই ভাবতে ভাবতে এটা যে
আপনি সব সময় খালি দুই তিন দিনের অফার দেন।
আচ্ছা ভাই আমি তো সবার থেকে কম দিই, এটা কর না তো, আর কম তো এটা কর না ভাই।
ঠিক আছে, কম তো দিবেনই আপনি। আপ
সিমের অফারটা কিরকম থাকে?
সিমের অফার বাদ দেন।
<laughs> এরকমই অফার দিই জানি লুফে নিলে আপনারা জিতবেন।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ দিনের অফার দিয়ে দেন। হ্যাঁ, দেন দেন দেন, আছে আছে, দেন।
কি ভাই কি কর না কর, আমার মাল আছে নাকি এত? আরে না ভাই এত মাল দিতে পারবেন না।
আচ্ছা, যতদিন থাকবো ততদিন দিবেন।
যান কথা দিলাম, যে কয়দিন পাঁচ দিনের মধ্যে আপনি পাঁচ দিন পাঁচ দিন পরে যে দামটা বলবো তার থেকে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকে ডিসকাউন্ট প্রাইস কত থাকবে?
আজকের ডিসকাউন্ট প্রাইস এটা হলো আপনি যে কোনো শোরুমে যাবেন আপনার দাম পড়বে হলো ষোলো হাজার পাঁচশো টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে এটা মাত্র দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো।
আর যেটা দুই হাজার পঁচিশের আপডেট সেটা যে কোনো শোরুমে যাবেন ষোলো হাজার আটশো টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় দিচ্ছি।
আর যেটা হচ্ছে পঁচিশের, হুম, আচ্ছা, তেরো হাজার পাঁচশো। অর্ডার করার সিস্টেম বল।
অর্ডার করা সিস্টেম, যারা আমার শপে আসতে চাচ্ছেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে সতেরো তলা ভবন ঢুকেই, বিশ্বাস বিল্ডার ঢুকেই হাতের ডান দিকে আসবেন, একেবারে শেষ মাথায় BELAL ENTERPRISE।
হুম, আচ্ছা, BELAL ENTERPRISE.
দোকান গুনে গুনে আসবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো ষোলো নাম্বার সবটাই আমার, পনেরো ষোলো নাম্বার সবটাই আমার BELAL ENTERPRISE.
আচ্ছা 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 আচ্ছা, যারা আসতে পারবে না?
যারা আসতে পারবেন না ঢাকা নিউ সরি এই তিনটা নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ। এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করবেন এবং পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ দিলে আপনারা ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা, ওকে। তো
এবং এই সীমিত অফারের জন্য ভাই আপনারা ভাবতেছেন যে কয়দিন পর নিয়ে, আরে ভাই মিনিমাম বলছেন যে ষোলো সতেরো হাজার উইটে দিয়েই কিনতে হবে ভাই আপনাদের যদি লাগে।
আচ্ছা, আপনারা নিলে এই পাঁচ দিনের মধ্যেই নেওয়ার চেষ্টা করবেন, কারণ পরে কিন্তু আরো চার পাঁচ হাজার টাকা দাম বেড়ে যাবে। তো সেক্ষেত্রে যার যে মডেলটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে দ্রুতই নিতে পারবেন।